এ শালা বলদ, ওই দেখ, এ প্রো ব্যাজ, এ ভাই আবার বিল্লু বিল্লু গেমিং। ও ভাই চলো চলো, প্রো ব্যাজ পড়ছে প্লাস বিল্লু গেমিং পড়ছে। চলো গাইস হয়ে যাক। তার মানে সামনে আছে।
আরে কি পারবে
এ আমি রাশে গেলাম, আমি রাশে গেলাম।
না আসে তাহলে কোনো দেরি করে আমরা যাইতেছি।
হেডশট।
এ স্পটে কেন স্যার?
এ এটা তোরে তোরে যে জায়গায় মারছে ওই জায়গায় মেবি।
আমার জানে মাত্র এটা বিল্লু।
বিল্লু চলো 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 চলো, ওই যে একটা। এ ভাই কেডা মারলো?
ঠিক আছে, তোর মতো বটের মতো প্লেয়ারের খাওয়া ওটা
ও ভাই এই জায়গাতেই আবার এসকেরি ভাই আমার মাইরে দিছে। চলো গাইস এসকেরি ভাইয়ের ক্যাম্প থেকে দেখা যাক।
একবারে কমেন্ট করছে ভাই হাত কাঁপে কে, মানে এই যে
তো গাইস দেখো তারপরে কি হয়, আমার পুষার আমার রিভাইভ দিল। রিভাইভ দেওয়ার পরে আমি আবার লুট করতে আসলাম যে এর আশেপাশে হয়তো বা স্ক্যারি ভাইয়ের টিম আছে। তো তারপরে দেখো ওদের সাথে আমাদের কি রকম ফাইটটা হয়। তো গাইস সামনেই দেখো সেই ভিভেস স্কটটার সাথে কিভাবে ফাইটটা নেই তোমরাই দেখো। এ বিল্লু মারতিছে দেখো।
একসাথে থাকা লাগে, তিনজনের একসাথে থাকা লাগে।
আমি কি খেলা বাদ
স্ক্যারি ভাইরে আমি নক করে দেই। এখন ওর ক্যাম্প থেকেই দেখো।
রেঞ্জের গান যদি এরকম ড্যামেজ দেয়,
হ্যাঁ, 200টা মরে যাওয়া লাগে ভাই। আবার ওই যে ইয়া ব্লাস্ট ড্যামেজ আছে।
এই উপরে অল মারো, আমারও গোয়ালের উপরে অল মারো।
তারপরে দেখো গাইস কি হয়, ওদের পুরো স্কট আমার উপরে কিভাবে রাজ দেয়। রে মাইরা দিছি একবার।
এ আমি দুটো নামতেছে।
এবারে তো সাথে এনিমি রে চার পাঁচটা।
হয়ে যায় কি হয়, ওদের স্কোয়াডের পুরো বেসরেও কিন্তু বাইরে দেয়। এখন ওদের ক্যাম্প থেকে রিয়াকশনটা দেখো।
500 জন ভাই ব্রাদার দেখতেছো, পিন কমেন্টে একটা চ্যানেল দেওয়া আছে দেখো কোনটায়।
ভাই, ওর মধ্যে ঝামেলা আছে, নাহলে পিসিতে।
তো গাইস তোমরা তো শুনতেই পারলা যে প্রো ব্যাচ বলতেছে ভাই প্লেয়ারের সমস্যা আছে, নয়তো পিসি প্লেয়ার। তো গাইস দেখো তারপরে কি হয়, সামনে ভিভেস বিল্লু গেমিং। রে ভাই ও জেরে কেডা রে, বিল্লু মারছে নাকি? ও বিল্লু মাইরা দিয়েছে, দাঁড়াও আরেকবার। তো গাইস দ্বিতীয়বার যখন জোন পুষার আমাকে রিভাইভটা দেয়, তো রিভাইভটা পেয়ে দেখো গাইস ভিভেস বিল্লু গেমিংকে কিভাবে মারি।
তিনজনে না খেলা দেখতে মরবে কিরা দিলা।
তো গাইস এটা কিন্তু স্ক্যারি ভাই।
ভাই একটা মাইরটা দিছি রে, মাথা খারাপ।
পরে দেখি যে ভাই এটা ড্রাগ জুকার, স্ক্যারি ভাইয়ের টিমমেট আমাকে নক করে ওরা কি বলে ওদের মুখেই শোনো।
পিছে প্লেয়ার, ওরা পিছে প্লেয়ার, ওরা পিছে প্লেয়ার। ওই হেড মারছে, এই ড্যামেজ আছে, বাসুম বাসুম বাসুম। ভাই এরা তো বলে যে আপনারা কি এরকম নেই।
Double kill.
এই পোলাটাই আমার মারছিল একটু আগে।
আরে বিল্লু আবার স্ক্যারি মারছে, স্ক্যারি মারছে আমার। সি ওরে হেডশট দিলাম।
Finish finish.
C C C scary আমারে দুইবার মারলো না, ওরে যা মারতে হবে তারও তো। তো গাইস আমি যখন রিভাইভ পেয়ে আবার বিমা শক্তিতে আসি, আর বিমা শক্তিতে আইসাই দেখি ভাই সামনে ভিভেস বিল্লু গেমিং, আর বিল্লু গেমিং এর সাথে এই জায়গায় আমার লাস্ট ফাইট। দেখো গাইস এই জায়গায় কে কারে মারে,
বাইরে তেরা হন নাই।
আগে রিভাইভটা দিয়ে গেল হয়।
এটা কেডা ছিল? তো গাইস এটাই কিন্তু সেই ভিভেস বিল্লু অনলি, তারে আমি হেডশট দিয়ে মাইরা দেই। তারপরে দেখো গাইস ওদের রিয়াকশনটা, বিল্লু ভাই কি বলে।
ওরে বাবা।
করতে ভালো বিল্লু বাইরে।
তো গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না। Thank you for watching.